মোহাম্মদপুর থানার সে বিতর্কিত ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী ইফতেখার হাসান সহ পুলিশের তিন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। রোববার ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। এর আগে দশ লাখ টাকার মাদক মামলা গায়েবসহ মোহাম্মদপুর থানার ওসি আলী ইফতেখারের বিরুদ্ধে নানা অভিযোগে থানার সামনে কয়েক দফায় মানববন্ধন করেন স্থানীয়রা। এই মানববন্ধনের বিরুদ্ধে মোহাম্মদপুর টাউন হল এলাকায় জেনেভা ক্যাম্পের মাদক কারবারি ও মোহাম্মদপুরের কিশোর গ্যাং সদস্যদের নিয়ে ওসির পক্ষে মানববন্ধন করানো হয়। বদলির আদেশ অনুযায়ী মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী ইফতেখার হাসানকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, শাহআলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী মোহাম্মদ রফিক আহমেদকে মোহাম্মদপুর থানা এবং ডিএমপির পরিবহন শাখার পরিদর্শক মোহাম্মদ গোলাম আজমকে শাহ আলী থানায় বদলি করা হয়েছে। আদেশে বলা হয়, অবিলম্বে এই আদেশ কার্যকর করা হবে।